কেমন আছো তোমরা সবাই? Shrabonir Galpo নোটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ওই বাড়িতে চলে গেছি আমি, কালকে সকালে আসলাম, এসে এখন যাচ্ছি পুজো হচ্ছে এক জায়গায়, মনসা পুজো হচ্ছে, তো ওখানে আমার মনসা ছিল, তো ওখানে ওটা দিতে যাচ্ছি। চলো দেখো ব্লগটাকে, আশা করছি আজকের ব্লগ দেখতে তোমাদের ভীষণ ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। আজকে হচ্ছে ওয়েদারটা ভীষণ ভালো, না গরম না ঠান্ডা, বেশ সুন্দর লাগছে। তো চলো এবার আস্তে আস্তে এগোনো যাক। মা যাচ্ছে একদিকে, ফুলের মালা, ফল, মিষ্টি সব কিছু নেওয়া রয়েছে, এবার বেরোনো যাক।
দেখো এখানে ঢাক পুজো দেওয়া হচ্ছে। কৃষ্ণনগর থেকে হাঁসখালি পর্যন্ত মনসা মাকে আসবে, তারপরে হাঁসখালির থেকে নিয়ে আসা হবে। তো সেজন্য এখন বেরোনো হবে, তার জন্য ঢাক পুজো দেওয়া হচ্ছে। তিনটে ঢাকি যাবে, তার জন্য তিনটে ঢাকিকেই পুজো দেওয়া হচ্ছে, তিনটে ঢাককে। তো বেশ ভালো লাগছিলো, এখানে সবাই ছিল, অনেকে ছিল। 2-3 দিন ধরে এখানে পুজো হবে। আজকে মনসা পুজো হবে, কালকে কালী পুজো হবে, তারপর দিন নাম কীর্তন হবে। প্রায় 3 দিন যাবৎ এই অনুষ্ঠানটা চলবে। ভীষণ ভালো লাগছে, সবাই নিজের মতন করে কাজগুলো করছে, এটাই দেখে আরও বেশি ভালো লাগছে। মানে অনেকে অনেক জায়গায় থাকে যে না সেটা শুধু আমিই কাজ করবো, এরকম না, দেখছি এখানে সবাই হাতে বেঁধে কাজ করছে। তো এটা দেখে না আমার ভীষণ ভালো লেগেছে। এখানে এই পুজোটা হয়ে যাওয়ার পরে সবাই মিলে একসাথে হেঁটে হেঁটে হাঁসখালি বাস স্ট্যান্ড পর্যন্ত যাবে, তারপরে ওখান থেকে মাকে ঘরে নিয়ে আসবে। তারপরে বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে এখন একটু শুয়ে রয়েছে, কারণ আমার ক্লাস করানো রয়েছে, একটু পরে ক্লাস করাবো। আর মা কি কি রান্না করছে চলো তোমাদের একটুখানি দেখিয়ে নিয়ে আসি। আর আজকে যেহেতু পুজোটা দিলাম, মানে পুজো দিলাম বলতে কি পুজো হবে সন্ধ্যাবেলা, আমি ততক্ষণ না খেয়ে থাকতে পারবো না, উপোস থাকতে পারবো না। কারণ যদি শরীরটা পুরোপুরি সুস্থ থাকতো তাহলে হয়তো পারতাম, চেষ্টা করলে হয়তো পারতাম, কিন্তু সেরকমভাবে পারবো না এখন। তার জন্য সব কিছু দিয়ে এসেছি, তার জন্য আজকে নিরামিষ ভাত খাওয়া হবে, কোনো কিছু আমিষ খাবো না আজকে। আমার কি বলতো, মন যেটা চায় সেটাই আমি করি, কারণ মনের উপরে তো আর বেশি জোর খাটানো যায় না। আমার মন এটাই চেয়েছে, তাই আমি এটাই করছি। মানুষ হচ্ছে ভক্তি ভরে যদি ভগবানকে ডাকে সেটাই হচ্ছে সব থেকে বড় কথা। মনের ভক্তি দিয়ে আমার যেটুকু চাই আমি ঠিক সেটুকু করার চেষ্টা করি। তো চলো এবার রান্নাঘরে যাই, মা কি কি রান্না করছে তোমাদেরকে একটু দেখিয়ে নিয়ে আসি। আর আমার সাথে দেখো কে শুয়ে আছে, এই যে এই বাড়ি ঘন্টু, আমার ওই বাড়ি ঘন্টু তো হারিয়ে গেছে, এই বাড়ি ঘন্টুটা রয়েছে। আমি এই বাড়ির সাথে মানে যেহেতু আমি বিড়াল ভালোবাসি, ঘন্টুর সাথে এখন শুয়ে রয়েছি।
দেখো এসে একটুখানি শুয়ে পড়েছিলাম। শুয়ে উঠে আমি অনেকক্ষণ ধরে আমার ভিডিওটাকে সেভ করার চেষ্টা করছিলাম, কিন্তু হচ্ছিল না, কেন হচ্ছিল না জানি না। তারপরে ফোনটাকে চার্জে বসিয়ে দিয়েছিলাম। তো এখন খিদে পেয়ে গেছে, খাইয়ে দিয়ে নিয়ে তারপর আবার ট্রাই করবো যে হয় কিনা। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই। ভাত চুলোটাকে খুব ভালো লাগে খেতে। আর এটা হচ্ছে কটলেট, হচ্ছে ডাল, উচ্ছে ভাজা, তো আমি এগুলো কিছুই খাবো না, আমি এটা দিয়ে খাবো আর ডালটা একটু খাবো। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই, খেতে পেয়ে গেছে, কারণ একটু পরে হচ্ছে আমার ক্লাস করানো রয়েছে, তো তাই আসার আগে একটুখানি খেয়ে দিয়ে শুতে হবে, নাহলে ক্লাস করাতে পারবো না। চলো খাওয়া দাওয়াটা করে নিই।
যদি এগুলো করা হয়, দেখো এটা হচ্ছে ঝিঙে, এটা হচ্ছে কাঁকরোল, এটা হচ্ছে আলু, এটা কাঁচকলা, এটা বেগুন, আরও কী কী আছে। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই।
আমার না ডালটা খেতে সব থেকে বেশি ভালো লাগে, বিয়ে বাড়িতে গেলেও না সব কিছুর মধ্যে আমার ডালটাই যেন বেশি ভালো লাগে। তো দেখো মা করেছিল ডাল লাউ দিয়ে, তাই আমি ডালটাই বেশি করে খেয়ে নিয়েছিলাম, কারণ ডাল হচ্ছে আমার ভীষণ প্রিয়। তো দেখো খাওয়া দাওয়া করে এখানে চলে এসেছিলাম আর্ট অ্যান্ড ক্রাফটের কাজ করাতে। তো এখানে আজকে কলকা দিয়ে ক্লাসটাকে শুরু করছি, খুব ভালো করেছে জানো তো। আজকে সেকেন্ড ডে ছিল, কিন্তু তবুও বেশ ভালোই করেছে, সুন্দর করেছে। কিন্তু আমার কাছে আগে ড্রয়িং শিখতো, তারপরে তার ওখানে যাওয়া হয় না আমার অ্যাক্সিডেন্টের পরের থেকে। তারপরে ও বললো যে আমাদের বাড়িতে এসেই শিখবে, তো এই জন্য আমাদের বাড়িতে চলে এসেছিলো।
এতক্ষণ শুয়েছিলাম, এখন একটু ভাবছি চাউমিন করে খাবো। তো এই দেখো বোন শুয়ে রয়েছে। তো চলো এবার যাই রান্নাঘরের দিকে, কি খাওয়া যায় ভাবতে ভাবতে ভাবছি চাউমিনটাই করে খাওয়া যায়, যেহেতু আজকে নিরামিষ নিরামিষ খাবো তোমাদের বললাম। তো চলো এবার যেহেতু নিরামিষ সেজন্য এখানে আলু আর গাজরটা ভাজা হচ্ছে। আর এইদিকে দেখো আমি চাউমিনটা সিদ্ধ করে নিয়েছি, সুন্দর করে সিদ্ধ করে নিয়েছি। এটা এখানে জল ঝরাতো জন্য রেখে দিয়েছি, জল ঝরুক। আর এটা মোটামুটি যখন ভাজা হয়ে যাবে তখন আমি ওটা এর মধ্যে দিয়ে দেবো, তখন আমার চাউমিন রেডি। একটু পরে আবার বেরিয়ে যাবো, তো জামা কাপড়গুলো সব গুছিয়ে নিতে হবে। তো চলো আবার জামা কাপড়গুলো গুছিয়ে নেওয়া যাক।
দেখো চাউমিন আমার রেডি, নিরামিষ চাউমিন, বেশি কিছু দিইনি তোমাদের বললাম। জাস্ট একটু ডুমু ডুমু করে আলু কেটেছিলাম, কারণ মুখে পড়লে না স্বাদটা একটু অন্যরকম লাগে, আর আমি যেহেতু আলু লাভার সেই জন্য। আর এই যে বেশি কিছু না, এখানে একটু গাজর দেওয়া রয়েছে, আর আমি লঙ্কা খেতে পারি না, ওই জন্য একটা লঙ্কা একেবারে ছোট ছোট করে দেওয়া রয়েছে। এই দিয়ে এখন চলো খাবো, কেমন খেতে হয়েছে তোমাদেরকে অবশ্যই জানাবো।
রিভিউটা দেবো ভাবছিলাম, মানে পেঁয়াজ তারপর ডিম দিয়ে করার থেকেও না আলু দিয়ে এভাবে একটু করে দেখবে, জাস্ট ইয়াম্মি লাগছে। বেশি কিচ্ছু দিইনি, নামানোর সময় একটু চিনি দিয়েছিলাম আর একটুখানি জিরের গুঁড়ো দেখলাম রয়েছে মার, জিরের গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, আর কিচ্ছু দিইনি, জাস্ট একদম হালকা পাতলা করেছি, কিন্তু চাউমিনটা জাস্ট ইয়াম্মি হয়েছে, ভীষণ ভালো হয়েছে।
এখন চলে এসেছি এই বাড়িতে। এই বাড়িতে এসে বোন এসছে, বোনকে নিয়ে এসেছি, ও এখন বসে রয়েছে। আমি এখন রান্না বান্না বলতে রুটি খাবো সবাই, আমি খাবো, আমি আর বোন খাবো রুটি আর তরকারি, আর ও খাবে রুটি আর আলু ভাজা। আর যদি এখন তোমরা প্রশ্ন করো তোমার শাশুড়ির কথা, তো উনি হচ্ছে আজকে মনসা পুজো করেছে, আজকে পুরো সারাদিন যেখানে পুজো দিয়েছে ওখানে খাওয়া দাওয়া করে এসছে, তাই উনি খাবে না, তাই আমরা তিনজনে খাওয়া দাওয়া করবো রুটি তরকারি আর আলু ভাজা। যেহেতু আজকে নিরামিষ সেজন্য আজকে অন্য কিছু আর খাওয়া হবে না। তো চলো এখন রান্নাঘরে যাওয়া যাক।
বাড়িতে এসে এই যে ওয়াশিং মেশিনটা চালিয়ে দিয়েছি, আর এইখানে দেখো
তোমার দাদা ভাইয়ের জন্য এই যে আলু ভাজা কেটে রেখেছি, এই যে হচ্ছে আমাদের আলুর তরকারি হচ্ছে, আর এই যে এখানে রুটি সব মেখে দিয়েছে আমাকে তোমার দাদা ভাই, মেখে এরকম গোল গোল করে দিয়েছে। আমি জাস্ট এখন রুটিগুলো করে রেখে দেবো। এখানে আমার রুটি হয়ে গেছে, সব গরম ধোয়া বেরোচ্ছে। আর এই দেখো এদিকে হচ্ছে আমার তরকারি হয়ে গেছে, আলুর তরকারি হয়ে গেছে। এটা কিন্তু যে সিমেন্ট পড়েছিল, হ্যাঁ যখন করেছিল সেই সিমেন্টের দাগ, আবার কোনো কিছু ভেবো না। আর এই দেখো আলু ভাজা হয়ে গেছে। তোমার দাদাভাই আলু ভাজা খাবে যেহেতু, ওর জন্য আলু ভাজা হচ্ছে।